পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নিয়ে দুর্নীতির দুই মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৫ বছর করে ১০ বছর কারাদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম শেখ হাসিনাকে ৫ বছর করে দুই মামলায় ১০ বছর কারাদণ্ড সহ ২ লাখ টাকা অর্থদণ্ড দিয়েছেন, সাথে ১২ মাস সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। এই একই মামলায় শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দুই মামলায় ২ বছর করে ৪ বছর, ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববিকে এক মামলায় ৭ বছর এবং মেয়ে আজমিনা সিদ্দিক রপন্তিকে ৭ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে, সাথে ৬ মাস কারাদণ্ড সহ ও ১ লাখ টাকা জরিমানা দেওয়া হয়। এই মামলায় একমাত্র আত্মসমর্পণে আসামি রাজউকের কর্মকর্তা খোরশেদ আলমকে ১ লাখ টাকা জরিমানা সহ পৃথক দুই মামলায় ২ বছর কারাদণ্ড দিয়েছে আদালত। এই মামলায় বাকি ১৮ জন আসামিকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়।
আদালত আজকে দুইটি মামলার রায় ঘোষণা করেছে। তার একটি মামলার প্রধান আসামি হচ্ছে আজমিনা সিদ্দিক, আরেকটি মামলার প্রধান আসামি হচ্ছে রাদওয়ান মুজিব সিদ্দিক। এই দুইটি মামলাই টিউলিপ সিদ্দিক ২ নম্বর প্রধান আসামি হিসাবে আছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃতীয় প্রধান আসামি হিসাবে আছেন। এই দুইটি মামলায় আজমিনা সিদ্দিককে ৭ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে ৬ মাসের কারাদণ্ড। এই মামলার অন্যান্য আসামিদের ক্ষেত্রে টিউলিপ রেজনা সিদ্দিককে ২ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা এবং অনাদায় ৬ মাস, এবং অন্যান্য আসামিদের জন্য শেখ হাসিনা সহ ৫ বছরের সশ্রম কারাদণ্ড, প্রত্যেককে ৫ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা, অনাদায় ৬ মাসের কারাদণ্ড। এবং অন্য মামলা যেটায় প্রধান আসামি রাদওয়ান মুজিব সিদ্দিক ছিলেন, সেই মামলার রাদওয়ান মুজিব সিদ্দিককে ৭ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা, অনাদায় ৬ মাসের কারাদণ্ড। টিউলিপ সিদ্দিককে ২ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা এবং ৬ মাসের অনাদায় ৬ মাসের কারাদণ্ড। এবং শেখ হাসিনা সহ অন্যান্য সকল আসামিদেরকে ৫ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা এবং অনাদায় ৬ মাসের কারাদণ্ড। একমাত্র আসামি খুরশিদ আলমকে ২ মামলাই ১ বছরের করে কারাদণ্ড প্রদান করেছেন। এই মামলায় আদালত পর্যবেক্ষণ দিয়েছেন যে তারা মিথ্যা হলফনামা দিয়েছেন, তাদের নিজ নিজ নামে ঢাকায় এবং ঢাকার আশেপাশে রাজউকের এলাকাধীন জায়গাতে তাদের অভিজাত এলাকায় তাদের নামে ফ্ল্যাট এবং জমি থাকা সত্ত্বেও তারা মিথ্যা হলফনামা প্রদান করে এই প্লটগুলি হাতিয়ে নিয়েছেন শেখ হাসিনা এবং টিউলিপ সিদ্দিকীর সহযোগিতায় এবং সরকারের অন্যান্য কর্মকর্তা এবং রাজউকের কর্মকর্তাদের সহায়তায়।
অভিজাত এলাকায়, অভিজাত এলাকায়। একাধিক।